গাইবান্ধার সুন্দরগঞ্জে চাম্পা আক্তার নামের এক মাদ্রাসা ছাত্রী আত্মহত্যা করেছেন।
তুই বিষ খাস না কি খাস, তুই মরনি যা, তুই মরলেই মর কি না মরলেই মর কি।
মৃত্যুর আগে এই ছাত্রী সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। নিহত ছাত্রী সর্বনন্দা ইউনিয়নের খাজাইমন ইসলামিয়া দাখিল মাদ্রাসার নবম শ্রেণীর শিক্ষার্থী। পরিবারের দাবি, বিয়ের প্রলোভনে ওই মাদ্রাসার ছাত্রীকে ধর্ষণ করে তার প্রেমিক। পরবর্তীতে বিয়েতে রাজি না হওয়ায় আত্মহত্যা করে। সুন্দরগঞ্জ পৌর বামনজল গ্রামের হোসেন আলীর ছেলে শাকিল মিয়া সঙ্গে মাদ্রাসার ছাত্রীর প্রেমের সম্পর্ক গড়ে উঠেছে কয়েক বছর থেকে। বিয়ের প্রলোভন দেখিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে আসছিল শাকিল। এক পর্যায়ে চম্পা বিয়ের জন্য শাকিলকে বললে সে তা এড়িয়ে যায়। শাকিল বিয়েতে রাজি না হয়ে উল্টো চাম্পাকে আত্মহত্যা করতে বলে।
এতদিন বিয়ে করেছিল, এখন নাকি বিয়ে করে না।
এর কিছুদিন পর শাকিলের আত্মীয় সর্বনন্দা গ্রামের সোনা মিয়া চাম্পাকে কীটনাশক এনে দেয়। এরপর গত 15 মে পরিবারের অজান্তে চাম্পা ওই কীটনাশক পান করে অসুস্থ হয়ে পড়ে।
ওই নাকি কইছে বলে আমি একটা তোকে ওষুধ দেবো, ওটা খায়া তোকে ভিডিও করে দেখাবো, আমি তোকে তখন বিয়ে করবি।
পরে তাকে উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে দীর্ঘ 31 দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে সোমবার চিকিৎসাধীন অবস্থায় মারা যায় চাম্পা।
14 বছর মেয়েকে আমি বিষ কিনে আনি দিল আর খাইলো, যদি না দিলে হয় আমার মেয়ে তো বিষ খাইলো না।
চাম্পার পরিবার জানায়, তাদের সম্পর্কের বিষয়টি শাকিলের পরিবার জানত এবং বিষয়টি মীমাংসা করার চেষ্টা করে। তবে চাম্পাকে বাড়ির বউ বানাতে রাজি হয়নি শাকিলের পরিবার। এ কারণে মানসিকভাবে ভেঙে পড়েছিল চাম্পা। শাকিলের প্ররোচনায় চাম্পা আত্মহত্যা করেছে। কীটনাশক সরবরাহকারী সোনা মিয়ার দাবি, চাম্পা কেন বিষ খাইছে তা সে জানে না।
ওই যে বিষ খাইছি, কেন খাইছি, কি বা কি কারণে খাইছে, ওই মেয়েই ভালো জানে।
এ বিষয়ে সুন্দরগঞ্জ থানায় একটি মামলা দায়ের করা হয়। এ ঘটনায় আত্মহত্যার প্ররোচনায় একটি মামলা দায়ের করে অভিযুক্ত আসামিদের গ্রেপ্তার চেষ্টা চলছে।
এই সোনা চেহারাটা, এই চেহারা কাছে বিষানি চাইছে, এই বলে বিষানি দিছে।
করার পর ওই সবগুলো আবার ভিডিও করে রাখিয়া দিছে, যদি তুই কেউ দ্বারে কস, যদি কেউ দ্বারে বলস, তাহলে এইগুলো আমি নেটে ছেড়া দিমু, মানুষের দ্বারে কমু। আমার ছোট বোন এই শরমে লজ্জায় বিষ।